তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটির মাধ্যমে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে বর্তমানে এক নজরে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে বর্তমান কী কী আপডেট রয়েছে এই ফেব্রুয়ারি মাসের এই সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে organizer teacher রিলেটেড। ওকে, তো দেখুন, সবার প্রথমে আপনাদেরকে বলি, আপনাদের বেশ কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নেরই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটু ক্লিয়ার আপডেট প্রোভাইড করার চেষ্টা করব। সবার প্রথম প্রশ্ন হচ্ছে যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে বর্তমানে আদৌ কি গতি আসবে? তার কারণ আমরা জানি যে দীর্ঘদিন ধরে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে রিক্রুটমেন্ট প্রসেস ছিল সেই রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু আটকে ছিল। তবে সেই রিক্রুটমেন্ট প্রসেস আটকে থাকলেও সেই রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ 2022-এর রিক্রুটমেন্ট প্রসেসে অবশ্যই গতি এসেছে, রিক্রুটমেন্ট কিন্তু সমাপ্ত। তো সেক্ষেত্রে আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে, তাহলে কি আমাদের অর্গানাইজার টিচারে আদৌ কি গতি আসবে? তার কারণ আমরা এতদিন পর্যন্ত কিন্তু তাকিয়েছিলাম এই 2022-এর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু ইতিমধ্যে গতি এসেছে, আমরা সকলেই জানি। তবে এখনও পর্যন্ত organizer teacher রিলেটেড কোনো অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হয়নি। আমরা বারবার বহু ডিপার্টমেন্ট থেকে খবরাখবর কালেক্ট করেছি, সেগুলো আপনাদেরকে দিয়েওছি, তবে এখনও পর্যন্ত নোটিফিকেশন প্রকাশিত হয়নি, সেরকম কোনো অফিসিয়াল আশার আলো কিন্তু আপনারা পাচ্ছেন না। তো এক কথায় সকলে মনে একটাই প্রশ্ন, তাহলে কি সত্যি আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আদৌ কোনো গতি আসবে? এটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন আছে। সবার প্রথমে সেটা আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিই যে দেখুন, এখনও পর্যন্ত যা বর্তমান সিচুয়েশন সেটা হচ্ছে যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা 200% শিওরিটি দিয়ে কিন্তু এই রিক্রুটমেন্টটা চলছে। রিক্রুটমেন্ট আগামীতেও চলবে, রিক্রুটমেন্টটা কিন্তু অবশ্যই হবে। তবে 2022-এর রিক্রুটমেন্ট প্রসেসের উপরে আমরা কিন্তু ফোকাস রেখেছিলাম ঠিকই, তবে কখনোই এরকমটা কিন্তু আপনাদেরকে আশা দেখায়নি যে 2022-এর রিক্রুটমেন্টের সাথেই আপনাদের নিয়োগ করানো হবে, এরকমটা কখনোই আপডেট কিন্তু আসেনি। আপডেট এসেছিলো 2022-এর যে পেন্ডিং কেসটা রয়েছে সেই কেসটা মেটানোর পরই কিন্তু আপনাদের এই রিক্রুটমেন্টে গতি আসার একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ বর্তমান সিচুয়েশনটা কিন্তু সেই মুহূর্তটাকে ইঙ্গিত করছে। আপনাদেরকে বলেছিলাম যে 2022-এর যে পেন্ডিং কেসগুলো রয়েছে, অর্থাৎ আপনাদের 2022-এর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে পর্ষদ যে আইনি জটলায় আটকে রয়েছে সেই আইনি জটলা না কাটা পর্যন্ত অর্গানাইজার টিচারদের নিয়োগে সেরকম গতি আসছে না, এটাই কিন্তু আপনাদেরকে বলেছিলাম। অনেকে বিষয়টা হয়তো বোঝেননি, বিষয়টা বুঝতে পারেননি বলে এ ধরনের প্রশ্ন কিন্তু করছেন। তো আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিই যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে অবশ্যই গতি আসবে। আপাতত আমাদের যে বিষয়টা দেখতে হচ্ছে, 2022-এর আইনি জটলা কেটেছে, তাদের রিক্রুটমেন্ট এগিয়েছে। এবার আমাদের 2023-এ কিন্তু নতুন করে রিক্রুটমেন্ট নোটিফিকেশান কিন্তু আসার কথা রয়েছে। 2023-এর নোটিফিকেশান বলতে আপনাদের কি বলছি, 2023-এ যে সকল চাকরি প্রার্থীরা কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করবেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে আমাদের কিন্তু 2023-এ যারা টেট পাস করেছেন তাদের কথা না, টেটের তো রেজাল্ট এখনও বেরোয়নি। তো আমাদের 2022-এ যে সকল চাকরি প্রার্থীরা আমাদের কিন্তু টেট কমপ্লিট করেছেন সেই সকল চাকরি প্রার্থীদের উপর নজর রাখতে হবে, তাদের জন্য এই 24-এ নোটিফিকেশান আসবে। ওকে, তো বিষয়টা একটু ভালো করে বুঝে নেবেন। তো 2024-এর যে নোটিফিকেশান আসবে সেটার কথা বলছি। তো এই চলতি নোটিফিকেশানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমরা জানি খুব শীঘ্রই নোটিফিকেশান প্রকাশিত হওয়ার কথা রয়েছে, সেই জন্য কিন্তু ইতিমধ্যে চাকরি প্রার্থীরা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু একটা আন্দোলনও করতে চলেছেন, সেই বিষয়টা নিয়ে ইতিমধ্যে আলোচনাও করেছি। 27 তারিখে একটা আন্দোলন হতে চলেছে, তো সেদিকে নজরদারি রাখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি। অবশ্যই আমাদের আপাতত কিন্তু আইনি জটলাটাকে বাদ দিয়ে 2022-এর যে সকল টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, যারা কিন্তু 2024-এর নতুন নিয়োগের জন্য নোটিফিকেশন পাবেন, তাদের দিকে একটু নজরদারি কিন্তু রাখতে হবে। এবং তারই সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস অনেকেই প্রশ্ন করেছিলেন যে আইনি জটলার কী খবর রয়েছে, অর্থাৎ আমাদের কিন্তু জানি যে আমরা organizer teacher এর ওপরও কিন্তু কেস চলছে, তো এই যে মামলা চলছে, তো এখানে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কী পরিস্থিতি সেটা নিয়ে অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি যে 2024-এ আমরা কিন্তু অবশ্যই এই organizer teacher রিলেটেড আইনি জটলাগুলোকে কিছুটা হলেও কিন্তু কাটাতে পারবো, এরকমটাই বিশেষ দপ্তরের কিন্তু মতামত। এবং আমরা জানি যে এই কেসটা বর্তমানে কিন্তু সুপ্রিম কোর্টে চলছে, তো সুপ্রিম কোর্টে যেহেতু কেসটা উঠেছে অলরেডি, অর্থাৎ সুপ্রিম কোর্ট পর্যন্ত যেহেতু কেসগুলো পৌঁছেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আশা করি যারা বিষয়টা বুঝতে পারছেন তারা অলরেডি কিন্তু জানেন যে সুপ্রিম কোর্টে কোনো কেস পৌঁছানো মানে সেই কেসের কিন্তু অবশ্যই নির্ধারিত একটা রায় আসবে এবং তার ফলে কিন্তু অবশ্যই রিক্রুটমেন্টটা কোনোভাবে সম্পূর্ণরূপে স্থগিত হয়ে যাবে না। রিক্রুটমেন্টে কিন্তু রায় আসার পর সেই রিক্রুটমেন্টের আইনি জটলা খেতে তারপরে কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসটা কিছুটা হলেও এগোবে। তো এক্ষেত্রে আপনাদেরকে একটাই কথা বলছি, অবশ্যই যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা কিন্তু একদম হতাশ হবেন না। অনেকেই কিন্তু ডিমোটিভেশন দিচ্ছে, অনেকে কিন্তু ডিমোটিভেট করছে চাকরি প্রার্থীদেরকে, তো সেটা আপনাদেরকে বলছি একদম কিন্তু আপনারা ডিমোটিভেট হবেন না, অবশ্যই কিন্তু নজরদারি রেখে চলুন, বিভিন্ন দপ্তরগুলোর উপর খবর রাখুন, সেখান থেকে কালেক্ট করুন খবর এবং আমাদের চ্যানেলটির সাথে যোগাযোগ রেখে চলুন, চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। অবশ্যই আপনাদেরকে বলে রাখি এই সপ্তাহের একদম শেষ মুহূর্ত পর্যন্ত যেটুকু খবর রয়েছে আপাতত এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন কালেক্ট করা যায়নি। আমাদের 2022-এর যে রিক্রুটমেন্ট প্রসেস চলছিল সেই রিক্রুটমেন্ট প্রসেসে ইতিমধ্যে কিন্তু সমাপ্তি এসছে। তো আপাতত আমাদের কিন্তু 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য 2024-এর যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশন আসার কথা রয়েছে সেই দিকে ফোকাস কিন্তু রাখতে হবে। সেই দিকে যদি নোটিফিকেশন সত্যিই প্রকাশিত হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাদের জন্য বিরাট বড় সুখবর কিন্তু আসতে আর বেশি দিন অপেক্ষায় করতে হবে না, অবশ্যই আপনাদের জন্য কিন্তু বিশেষ কিছু নোটিফিকেশন আসার একটা সম্ভাবনা তৈরি হবে। তো এইটুকুই কিন্তু আপাতত বর্তমান পজিশন, এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত সেরকম কোনো আদার্স আপডেট কালেক্ট করা সম্ভব হচ্ছে না organizer teacher রিলেটেড। পরবর্তীতে সর্বক্ষণই আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন জানতে পারবো সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। তবে আপাতত বর্তমান সিচুয়েশনটা আপনাদের ক্লিয়ার করলাম, আজ পর্যন্ত কি আপডেট রয়েছে সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। অনেকে আপনাদেরকে বিভিন্ন নেগেটিভ বার্তা দিচ্ছে, বিভিন্ন ধরনের নেগেটিভ আপডেট দিচ্ছে, তাই আজকের ভিডিওটির মাধ্যমে বর্তমান সিচুয়েশনটা সম্পর্কিত আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার আপডেট প্রোভাইড করলাম। অনেকেই কিছু কিছু প্রশ্ন করেছিলেন, তাদেরকে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সকল ইনফরমেশন আপনি বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।